এইটা হচ্ছে সেটা ভাঙা গর্জনের বই, যেটা আমি নিজেই লেখক।
আমি তো ভুলেই গেছিলাম কিছুক্ষণের জন্যে আমি যে সাংবাদিক, নায়ক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সেই হলুদ সাংবাদিক। হলুদ সাংবাদিক কিসের জন্য বললাম সেটাও আপনাদেরকে জানাবো। Let's go. Hello everyone, আপনাদেরকে বললাম না আমি হলুদ সাংবাদিক। আর হলুদ সাংবাদিক বলার কারণ, এটার উদাহরণ আমি আপনাকে দিব। হলুদ সাংবাদিক বলে কিসের কারণে মানুষজন আমাদেরকে, সেটার কারণ হচ্ছে, ধরেন আজ অমুক এলাকায় রেপ হলো, একটা মেয়ে রেপিস্ট হলো, নির্যাতিত হলো এবং ধরেন মার্ডার হলো, তারপরে আদারওয়াইজ আরও অনেক কিছুই আছে, ডাকাতি, চোর, এই যে রাস্তাঘাটের পাশে লোকজন অনেকে পড়ে থাকে, যাদেরকে দেখার মানুষ নেই। আর এগুলো দেখার আসলেই নেই। কিসের জন্য দেখে না? আসলে আমরা যদি না দেখাই দেখবে কিভাবে, ঠিক আছে? আর আমরা দেখাই না বলেই আমাদেরকে মানুষজন হলুদ সাংবাদিক বলে। আসলে আমরা দেখাই না, এটার কারণে আপনাকে আমি বলতেছি, দেখাই না হচ্ছে কারণ একটাই, আমরা এখন বর্তমান যেগুলো ভাইরাল পার্সন যেগুলো আছে, যে কবি, সাহিত্যিক, টিকটকার, তারপরে আদারওয়াইজ আরও অনেকেই আছে, যে বউ ব্লগার, যে আমরা আজকে যাবো চুদলিংপং ভাইয়ের কাছে ইন্টারভিউ নিতে। Let's go. Hello everyone, দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সেই চুদলিংপং ভাই। আমরা তার ইন্টারভিউ নিব, তাদের এই এতদূর সফলতার আসার কারণ সেগুলো আমরা জানবো। Let's go. আপনাদেরকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল আপনাদের জন্য। আমাদের এই টিভিতে আপনাদেরকে স্বাগতম। এবং আপনারা এত দূর আসছেন শুধুমাত্র আমার একটা ইন্টারভিউতে, আমি এর জন্য আপনাদের কাছে আবারও অনেক অনেক কৃতজ্ঞ রইলাম এবং ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনাদের এই লাখ লাখ মানুষ আছে, ফলোয়ার্স আছে, আপনারা হচ্ছে লাখ লাখ মানুষের অনুপ্রেরণা। সেই হিসাবে আপনাদের কাছ থেকে শুনবো আমি কিছু কথা। তা ভাই, আপনার এত দূর আসার কারণ কি ভাই, মূল কারণ?
আচ্ছা, অনুপ্রেরণার আর এক নাম চুদলিংপং। আমি সেই চুদলিংপং। প্রথমেই জানাই আপনাদের টিভি চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে অনুপ্রেরণা ভাবেন আর যারা আব্বা মানেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, এই যে আপনাকে যারা অনুপ্রেরণা ভাবে এবং আপনি বললেন যে আচ্ছা আপনি সবার বাপ আব্বা, আচ্ছা আচ্ছা, এগুলো বলার কারণ কি ভাই?
কারণ হচ্ছে একটাই, আমি কিছু শায়রি বলি, যার কারণে লক্ষ লক্ষ আবালচোদা পাবলিক আছে, তারা আমার ফলো করে।
এবং অনুপ্রেরণা ভাবে আমার আব্বাও দাবি করে।
যাক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই অনুপ্রেরণা শোনানোর জন্য। আসলে কি বলবো, আমিও আপনার অনুপ্রেরণার পড়ে গিয়েছি। যাই হোক, আপনার হাতে একটা বই দেখতে পারছি, এই বইটা কিসের আপনি যদি একটু বলতেন।
এইটা হচ্ছে সেটা ভাঙা গর্জনের বই, যেটা আমি নিজেই লেখক।
ও আচ্ছা ভাইয়া, যদি আমাদেরকে একটা শায়রি শোনাইতেন তাহলে আমরা অনেক খুশি হইতাম।
তুমি সন্ধ্যার সময় হাগু দিতে গিয়ে আসনি তো ফিরে, আমি অন্ধকারে বসে আছি মোমবাতি জ্বালিয়ে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই আপনার এই শাড়িটা শোনানোর জন্য। আসলে শাড়িটা অনেক সুন্দর হয়েছে, এই জন্যই বুঝি আপনার অডিয়েন্স এত বেশি, লাখ লাখ ফলোয়ার্স। আসলে থাকারই কথা, এত সুন্দর সুন্দর শায়রি বলে থাকবে না কেন। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। শুনলেনই তো এই ভাইয়ের শায়রি, আসলে এত সুন্দর শায়রি কে না শুনতে চাই। আমিও আসলে তাকে ফলো করবো যে সুন্দর শায়রি একটা বলেছে। যাই হোক, চুদলিংপং ভাইয়ের ইন্টারভিউটা আসলে অমায়িক ছিল, যাই হোক ভালো লাগলো। এখন কথা হচ্ছে আপনাদের একটাই, পেজটি ফলো দিবেন। আমার পেজে ভিউ নেই বর্তমান, যার কারণে আমি চুদলিংপং ভাইয়ের একটা ইন্টারভিউ নিলাম। এখন মনে হয় আমার একটা বিশ্বাস পেজে লাখ লাখ ফলোয়ার্স হবে, হবে না কেন, যেহেতু চুদলিংপং ভাই অনেক ভাইরাল। আসলে তাকে তার যেগুলো ছেলে পেলে বাপ যেহেতু সে এই ওই যে কি যেন বলে একটা, ওই যে আমারই তো মনে নেই, যাই হোক ওই যে অনুপ্রেরণা, অনুপ্রেরণা যেহেতু অনুপ্রেরণার আসলে লাখ লাখ থাকারই কথা, ছেলে পেলে এত ছেলে পেলে সে জন্মাইছে খুব কষ্ট মষ্ট করে। যাই হোক, আপনাদের কাছে এই অনুরোধ থাকবে, আপনারা যারা চুদলিংপং ভাইয়ের ছেলেপেলেরা আছেন এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং এত পরিমাণ শেয়ার করবেন। যাই হোক, এই বন্ধু থাকবে। আর এই লিঙ্ক টিকটক আর লিঙ্ক যে সে ভিডিওটি পেতেই আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।